আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের কিছু android এর অসাধারণ ফিচার দেখাবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমাদের সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর একটু নিচে আসবেন, নিচে দেখবেন এডিশনাল setting আছে, এডিশনাল সেটিংসে যাবেন। এডিশনাল সেটিংসে যাওয়ার পর এখানে দেখবেন কুইক বল। কুইক বল হচ্ছে একটি শর্টকাট। এটা কুইক বলটা অন করে রাখলে দেখবেন এখানে একটা ইন্টারফেস আসবে। এটার মাধ্যমে আপনি মেনু, তারপর হচ্ছে ফোন লক, তারপর হচ্ছে স্ক্রিনশট, এগুলো নিতে পারবেন। এগুলো চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি সিলেক্ট শর্টকাটে যাবেন, সিলেক্ট শর্টকাটের পর এখান থেকে টাচ করে চেঞ্জ করতে পারবেন। সো একটু নিচে আসে দেখবেন শো অ্যান্ড লক স্ক্রিন, আপনি চাইলে এটা লক স্ক্রিনের মধ্যেও ইউজ করতে পারবেন। আর একটা ফিচার দেখায় আপনাদের, তা হচ্ছে ওয়ান হ্যান্ডেড মোড। অনেক সময় আমাদের এক হাত বিজি থাকে, তো আপনি চাইলে এটাকে ওয়ান হ্যান্ডেড মোড করতে পারবেন। ওয়ান হ্যান্ডেড মোড করলে স্ক্রিনটা ছোটো হয়ে আসবে, আপনি চাইলে এটাকে ওয়ান হ্যান্ডেড মোড করতে পারবেন। দেন আমাদের একটা ফিচার হচ্ছে ক্লিয়ার স্পিকার। ক্লিয়ার স্পিকার হচ্ছে আপনার অত্যন্ত কার্যকারী একটা ফিচার। এটা অন করে দিলে আপনি একটা 30 সেকেন্ড একটা সাউন্ড পাবেন। এই সাউন্ডের মাধ্যমে আপনাদের স্পিকারটা ক্লিয়ার হয়ে যাবে। এটা কয়েকবার করবেন, কয়েকবার করলে এটা অনেক কার্যকারী। সো গাইস, এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।